আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ সকলকে একরাশ ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুষ্ঠান সফল জীবনের নির্দেশিকা। আলহামদুলিল্লাহ আজ্জাবাজাল ধারাবাহিক এই অনুষ্ঠানের আজ আমরা দেখতে পাবো আটত্রিশ নম্বর পর্ব, যে পর্বের মধ্যে আমরা আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। আসুন তার পূর্বে আমার নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত সম্পর্কে শ্রবণ করি এবং দরুদ শরীফ পাঠ করার মন মানসিকতাও সৃষ্টি করে নিন। আমার নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার সারমর্ম অনেকটা এরকম। আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দৈনিক পঞ্চাশ বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলার দয়ায় আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালকে আমাদের দিন তার সাথে মুসাফা করবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ প্রত্যেকটি ভালো কাজের পূর্বে আসলে ভালো ভালো নিয়ত করার অভ্যাস আমাদের গড়ে নেওয়া উচিত। কেননা আল্লাহ তাআলার দয়ায় মানুষ, আল্লাহর বান্দা তার ভালো ভালো আমলের জন্য নয়, বরঞ্চ ভালো ভালো নিয়তের কারণে সে জান্নাতে পৌঁছে যাবে, আর এই নিয়ত তাকে জান্নাতে পৌঁছে দিতে সাহায্য করবে। আমরা অনেকে নিয়ত করে থাকি, অনেক রকমের কাজ করে থাকি, অনেক রকমের আমল করে থাকি, কিন্তু অনেকে আমরা নিয়ত করে থাকি না। কিন্তু এই নিয়ত না করার ফলে অনেক সময় আমাদের সওয়াব তো হয় না, বরং আমাদের কাজটা সম্পাদন হয়ে যায়, কিন্তু সওয়াব থেকে আমরা মেহরুম হয়ে যাই। সেজন্য যে কোনো বৈধ বরকতপূর্ণ কাজ করার পূর্বে ভালো ভালো নিয়ত করে নিন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই নিয়তের বিনিময়ে আপনার নেকির পাল্লা অর্ধেক ভারী হয়ে যাবে। জি, আজকেও আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, নিয়ত করে নিন ইনশাআল্লাহ, সেই বিষয়বস্তুর উপরে যে আলোচনা হবে তা আমরা ইনশাআল্লাহ আমল করার এবং তার উপর ইস্তেকামত থাকার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব, অপরের নিকটও পৌঁছানোর চেষ্টা করব। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দেখছেন সফল জীবনের নির্দেশিকা। এই সফল জীবনের নির্দেশিকা এই অনুষ্ঠানটি আমরা এইভাবে সাজিয়েছি যাতে করে আমরা প্রত্যেক ব্যক্তির সফলতা চাই, কিন্তু সফলতার জন্য মূল চাবিকাঠি কোনটি বা সফলতা আনার জন্য আমাদেরকে কি করতে হবে, কোন কাজটি সম্পাদন করতে হবে, কি করলে আল্লাহ খুশি হবে, আর সফলতা দান করার মালিক রব্বুল ইজ্জত। এই রব্বুল ইজ্জত আমাদেরকে যে সফলতা দান করবে সেটি কেউ চাইলে আটকাতে পারবে না। আর আমার আল্লাহ তাআলাকে নারাজ করে কেউ যদি সফলতা চায় সে কখনো সফল হতে পারবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সফল হওয়ার জন্য সবচেয়ে বড় যে জিনিসটি সেটা হচ্ছে যিকির ও কোরআনের সাথে সম্পর্ক থাকা। জি, আজকের বিষয় যিকির ও কুরআনে পাকের সাথে সম্পর্ক। আমরা এই যে আল্লাহ তাআলার জিকিরের মধ্যে যদি নিজেকে রত রাখি আর আল্লাহ তাআলার পবিত্র কুরআনুল কারীমের সাথে যদি সম্পর্ক রেখে আমরা কুরআনুল কারীম তেলাওয়াত করি, তাহলে আল্লাহ তাআলার জিকির হয়ে যাবে, কুরআনুল কারীম পাঠও হয়ে যাবে। সম্ভব হলে তাফসির যদি আমরা পড়ি, তারজুমা আমরা পড়ি, তারজুমা তাফসির যদি আমরা পড়তে পারি, তাহলে কুরআনুল কারীমে আল্লাহ তাআলা আমাদের জন্য কি ইরশাদ করেছেন এবং কি কারণে কুরআনুল কারীমের এই আয়াতে কারিমা নাজিল হয়েছে তার শানে নজুলও যদি আমরা পড়তে পারি, প্রিয় ইসলামী ভাইয়েরা দেখুন আমাদের জীবন অনেক পাল্টে যাবে। আমরা তো অনেক কিতাব পড়ি, অনেক বই পড়ি, অনেক উপন্যাস, অনেক স্টোরি, অনেক গল্পের বই আমরা সাধারণত অনেকের পড়ার অভ্যাস আছে। সে অভ্যাস যদি আমরা কুরআনুল কারীমের মধ্যে খুঁজে নিই, যাতে করে আমরা আমাদেরকে সফলতার কাছে নিয়ে যেতে পারি। দেখুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা কিন্তু গল্প পড়তে পছন্দ করি, আমরা কিন্তু উপন্যাস পড়তে পছন্দ করি, কিন্তু আপনি কুরআনুল কারীম যখন পড়বেন, আয়াতে কারিমা পড়বেন, তার তরজমা পড়বেন, তাফসীর পড়বেন, শানে নজুল পড়বেন, দেখবেন এগুলো এক একটা ঘটনা, এক একটা ঘটনা আপনাকে এগুলো আরও জীবন পাল্টে দেওয়ার মতো ঘটনা এবং বাস্তব ঘটনা, বাস্তব কাহিনী। এগুলো সাজানো কোনো বিষয় নয়, ঘটে যাওয়া ঘটনাকে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে তা আয়াতে কারিমাতে নিয়ে এসেছেন। আর এগুলো যখন পড়বেন আপনি রিয়েল জিনিস জানতে পারবেন, রিয়েলিস্টিক জিনিসগুলো আপনি অধ্যয়ন করতে পারবেন। গল্প হয়তো বানোয়াট বা সাজানো, উপন্যাসগুলো এভাবে বানোয়াট সাজানো হতে পারে, কিন্তু কুরআনুল কারীমের যে গল্প আছে বা আয়াতে কারিমাগুলোকে যার তাফসির শানে নজুল আছে, এগুলো যদি আপনি পড়েন, এগুলো ঘটে যাওয়া ঘটনা, এখান থেকে শিক্ষা নেওয়া যায়, ইবরাত হাসিল করা যায়, এগুলো থেকে আমরা ইন্সপিরেশন পেতে পারি, উৎসাহ পেতে পারি এবং সেই ধাপ অনুযায়ী আমরা যদি অগ্রসর হই কামিয়াব আমাদের অর্জন হবে। কারণ সেটাও একটা আল্লাহ তাআলার জিকির। তো আমরা আল্লাহ তাআলা কুরআনুল কারীম পাঠ করলে জিকিরও হয়ে যাবে আর আমাদের অনেক কিছু জানাও হয়ে যাবে। মনে রাখবেন, আমরা আজকে শান্তি খোঁজার চেষ্টা করি। প্রত্যেক ব্যক্তি ইনকাম করুক বা না করুক, কারো অর্থ থাকুক বা না থাকুক, ধনীর দুলাল হোক বা গরিবের কুড়ে ঘরে থাকুক, প্রত্যেকের শান্তির প্রয়োজন। যদি অশান্তি আমাদের পারিপার্শ্বিকভাবে যদি বিরাজ করে, তাহলে আমাদের জীবন একেবারে তিতা হয়ে যাবে। এমন অবস্থা হয়ে যাবে যে আমরা আমাদের চলতে ফিরতে উঠতে বসতে সব কিছু যেন বিবৃতিকর, অস্বস্তিকর লাগে। আর এটি আমাকে সবসময় অস্বস্তির মধ্যে ফেলে দেয়, কোনো কিছু ভালো লাগে না, ডিপ্রেশনের মধ্যে এনে দেয়। নিশ্চয়ই প্রকৃত প্রশান্তি আল্লাহ তাআলার জিকিরের মধ্যেই রয়েছে। তো প্রিয় ইসলামীরা, আমরা যদি প্রশান্তি খুঁজি, এই প্রশান্তি খোঁজার জন্য কেউ হাওয়া খেতে চলে যায়, কেউ বাতাস খেতে চলে যায়, কেউ সাগর পাড়ে চলে যায়, কেউ বন জঙ্গলে একটু প্রকৃতির সাথে মিশে যাওয়ার জন্য, একটু শান্তি খোঁজার জন্য চলে যায়। অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে বলছে প্রকৃত প্রশান্তি আল্লাহ তাআলার জিকিরেই। এই জিকির থেকে আমরা মেহরুম হয়ে যাই, এই জিকির আমরা করি না। এই জিকির যদি আমরা করতাম, আল্লাহ তাআলার নাম নিয়ে যদি আমরা আমল করতাম, আল্লাহ তাআলার জিকিরের মধ্যে নিজেকে রত রাখতাম, তাহলে অন্তরের প্রশান্তি পেয়ে যেতাম এবং সাথে বোনাস উপহার হিসেবে আল্লাহ তাআলার দেওয়া সফলতা পেয়ে যেতাম। অথচ আমরা এই সফলতা থেকে নিজেকে অনেক দূরে রেখেছি। দেখুন, একবার সুবহানাল্লাহ পাঠ করে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি বৃক্ষ রোপণ করে দেয়। আর সে বৃক্ষের মালিক, যার বৃক্ষ জান্নাতে থাকবে, সেই বৃক্ষের মালিক কি জাহান্নামে যেতে পারে? তো এটাও তো অনেক বড় একটি সফলতা যে আল্লাহ তাআলার একবার প্রশংসা করলে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ, এগুলো একবার যে বলবে তার জন্য একটি জান্নাতে বৃক্ষরোপণ করা হবে। আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনি দুনিয়াতে বৃক্ষের মূল্য বুঝতে পারেন। একটি ভালো বৃক্ষ যদি সেগুন গাছ হয়ে যায়, যদি গামারি গাছ হয়ে যায়, বা এমন গাছ যেগুলো কড়া দামে, আপনার চড়া দামে বিক্রি করা যায়, তাহলে প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই বৃক্ষের চাষ আমরা করে থাকি। আর জান্নাতের যে বৃক্ষ আমাদের জন্য রোপণ করা হবে, সেটার জন্য আপনাকে না রোদে পুড়ে জ্বলে চাষ করতে হবে, না আপনাকে মাঠে ময়দানে ঘুরে বৃক্ষরোপণ করতে হবে। বাস একবার দুটি ঠোঁটকে আপনি নাড়াচাড়া করে, জিহ্বাকে উপর নিচ করে শুধু একবার সুবহানাল্লাহ বলবেন, আর একটি জান্নাতে বৃক্ষরোপণ হয়ে যাবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যদি আমাদের এই জবানকে জিকিরের মধ্যে সর্বদা রত রাখতে পারি, আল্লাহ তাআলার এই কোরআনুল কারীমকে যদি আমরা সম্পর্ক রাখতে পারি, প্রতিদিন একটি করে পৃষ্ঠা অথবা বারোটি আয়াত অথবা পাঁচ মিনিট যেভাবে সুযোগ হয়, আপনার সময় সাপেক্ষ অনুযায়ী আপনি প্রতিদিন এক পৃষ্ঠা অথবা যদি তাও সম্ভব না হয় অর্ধেক তাও যদি সম্ভব না হয় বারোটি আয়াত আমরা এটা পড়তে পারি। অথবা সময়ের দিকে যদি আমরা লক্ষ্য করি, পাঁচ মিনিট নির্ধারণ করুন। পাঁচ মিনিটে যতটুকু আপনি শুদ্ধ বিশুদ্ধভাবে আয়াতে কারিমা তেলাওয়াত করতে পারবেন তা তেলাওয়াত করি ইনশাআল্লাহ। প্রতিদিন যদি এরকম সামান্য সময় যদি আমি কুরআনুল কারীম তেলাওয়াত করি, আমার ইনশাআল্লাহ প্রত্যেকটা আয়াতে কারিমার জিকিরের মধ্যে সামিল হয়ে যাবে, আর কুরআনুল কারীমের সাথে সম্পর্ক আমার স্থাপন হয়ে যাবে। তো সেজন্য মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের উচিত যে সবসময় কোনো না কোনো জিকিরে রত থাকা, সুবাহানাল্লাহ পাঠ করা, ইস্তেগফার করা, অথবা দরুদ শরীফ পাঠ করা, সময় পেলে কুরআনুল কারীম তেলাওয়াত করা। কেননা তিরমিজি শরীফে আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাদিস নম্বর তিন হাজার তিনশো পঁচাত্তরে উল্লেখ আছে, রাসূলুল্লাহ আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমার জিহ্বা সবসময় আল্লাহর জিকিরে ভেজা থাকুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এখন আমরা চিন্তা করি, আখির নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের যে হাদিসে মুবারাকা আমরা শুনেছি যে আমাদের জিহ্বা সবসময় যেন জিকিরে ভেজা থাকুক, সেই কাজকে আমরা করে থাকি। আমাদের জিহ্বাকে আমরা ভিজিয়ে রাখি অহেতুক কথাবার্তার মাধ্যমে, নানান ধরনের গীবত, চুগলি, চগলখড়ি, বিভিন্ন ধরনের বেহায়াপনা, নাচ গান এ মুখরিত করে রাখতে চেষ্টা করি আমাদের এই জিহ্বাকে বা আমাদের এই মুখকে। আমরা যদি আমাদের জবানকে, আমাদের প্রত্যেকটা কর্মকে জিকিরের মধ্যে, ইবাদতের মধ্যে যদি আমরা নিয়ে আসি, তাহলে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দেখুন, আমরা দুনিয়াতেও আল্লাহ তাআলার দয়া মায়ার মধ্যে থাকবো, পরকালও আমাদের জন্য হাসর ময়দান এবং পুলসিরাত পার হওয়া সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা বান্দাকে কখনো নিরাশ করে না, কারণ আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরা বাকারা একশো বায়ান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করতে বলছেন, আর আল্লাহ তাআলাও আমাদেরকে স্মরণ করবেন। তাহলে কিসের মাধ্যমে স্মরণ করব? নিশ্চয়ই জিকিরের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, রিয়াজতের মাধ্যমে। আমাদের এই ইবাদত রিয়াজত যদি আমরা ভুলে যাই, জিকির যদি ভুলে যাই, তাহলে আমাদের কলবও মৃতপ্রায় হয়ে যাবে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, জিকির না থাকা হৃদয় মৃত্যুর মতো। অর্থাৎ যার অন্তরে, যার কলবে, দিলের মধ্যে জিকির নাই, তার দিল মৃতপ্রায় অবস্থা। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা তো শুনি, কর্ণপাত করি, কিন্তু মনের কানে আমরা শুনি না। আমাদের আমল আখলাক আজকে এমন একটি দূর অবস্থা হয়ে গিয়েছে যে আমরা আল্লাহ তাআলার দরবার থেকে তো সব কিছু চাই যেন আমার জন্য সকল কিছু আসানি হয়ে যাক, আল্লাহ তাআলা যেন আমাকে দয়া করে, আল্লাহ তাআলা যেন আমাকে মায়া করে, আমার দোয়া কবুল করে, আমার যেন অভাব চলে যায়, আমার প্রত্যেকটা কাজ যেন সহজ হয়ে যায়, আসান হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, রাজি করার জন্য কতটুকু আল্লাহ তাআলার ইবাদত রিয়াজতের মধ্যে রপ্ত থাকি, ইবাদত রিয়াজত করি। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ সময় একটু পেলে আমরা অ্যান্ড্রয়েড সেট নিয়ে বসে পড়ি, স্মার্ট মোবাইল নিয়ে আমরা আমাদের সময়কে অতিবাহিত করে ফেলছি, যেটি আমাদের জন্য অত্যন্ত দুঃখের এবং ক্ষতিগ্রস্তর অন্তর্ভুক্ত। দেখুন, দুনিয়াতেও যারা এস্টাবলিশড হয়েছে, যারা সফলতা পেয়েছে দুনিয়াবি, তারাও কিন্তু নিজের সময়কে অপচয় করে নাই। তারা তাদের দিন রাতকে একাকার করে নিতান্ত তারা সফলতা পেয়েছে সময়কে শ্রমকে একত্র করে। কিন্তু আমরা কি করছি? আমাদের বুজুর্গানের দিনরা কি করেছেন? তারাও ইবাদত রিয়াজত করেছেন, সময় রাতকে তারা ইবাদতের জন্য ব্যবহার করেছেন। তার দিনকে রোজাতে, রাতকে ইবাদতে, হ্যাঁ কিয়ামের মধ্যে রত রেখে নিজেকে আল্লাহ তাআলার পছন্দনীয় বান্দা বানিয়ে নিয়েছেন। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরাও এইভাবে করি। আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম হ্যাঁ ইরশাদ করেন, বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে সাত হাজার চারশো পাঁচ উল্লেখিত আছে, রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহকে মনে করে আল্লাহ তাকে আপন মনে করেন। হ্যাঁ, যে কুরআনুল কারীমে যেটা বলা হয়েছে যে তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। তা আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা ইসলাম হাদিসে মুবারাকার মধ্যে এটাও আমাদেরকে অবগত করছেন যে ব্যক্তি আল্লাহকে মনে করে অর্থাৎ স্মরণ করে, আল্লাহ তাকে আপন মনে করেন অর্থাৎ স্মরণ করে নেন। প্রিয় ইসলামী বেড়ার মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের কি উচিত নয় যে আল্লাহ তাআলার দয়া মায়া হ্যাঁ এগুলোকে পাওয়ার জন্য আমরা কি পারি না আল্লাহ তাআলার জিকির নিয়ে নিজের জীবনকে বাস্তবায়ন করতে, জিকির করে করে? যেমন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জিকিরহীন অন্তর অন্ধ হয়ে যায়। আমি প্রতিদিন অন্তত এক হাজার বার আল্লাহর নাম নিই। দেখুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সাহাবী কেরাম আলাইহিম রিদওয়ানরা কীভাবে আল্লাহ তাআলার জিকির করতেন, রিয়াজত করতেন। তো আমরাও যদি কিছুটা হলেও সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, এরপরে মুক্তাসির সময়, সংক্ষিপ্ত সময় যদি আল্লাহ তাআলার জিকির এবং কুরআনুল কারীমকে যদি আমরা ভালোবেসে পাঠ করে থাকি, তাহলে আমরাও ইনশাআল্লাহ সফলতা পাবো। বুজুর্গানে দিন ও আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল এই ইবাদত রিয়াজত করে এসেছেন, জিকির করে এসেছেন এবং জিকিরের মধ্যে মগ্ন ছিলেন। যেমন শেখ সাদি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, জিকিরের চেয়েও উত্তম কিছু নেই যা অন্তরকে সজীব করে। হ্যাঁ, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, চিন্তা করুন, জিকির থেকে উত্তম কিছু নেই যা অন্তরকে সজীব করে। আর অন্তরকে যদি আমরা সজীব অর্থাৎ আমরা প্রফুল্ল রাখতে পারি, তাহলে আমাদের সকল কাজকর্ম স্মুথলিভাবে হবে, একদম কোনো বাধা বিপত্তি ছাড়া। আমাদের মাইন্ড ফ্রেশ থাকবে, আমরা ফ্রেশ থাকবো, হ্যাঁ, সবার সাথে মুচকি হাসি দিয়ে কথা বলতে পারবো, আমাদের আনন্দ লাগবে, কাজের মধ্যে মন বসবে, হ্যাঁ, সকল কিছুই ভালো লাগবে আমাদের। তো আমরা যদি এটা করি তাহলে আল্লাহ তাআলা খুশি হবেন। বান্দারা যখন আল্লাহকে বেশি স্মরণ করেন, আল্লাহ তাআলা তত বেশি খুশি হন। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন সূরা আরাফ দুইশো পাঁচ নম্বর আয়াতে, তোমার পালনকর্তাকে অধিক পরিমাণে স্মরণ করো। হ্যাঁ, তোমার পালনকর্তাকে অধিক পরিমাণে স্মরণ করো। প্রিয় ইসলামীরা, আমরা যদি আমার রব তাআলা যিনি সৃষ্টিকর্তা তিনাকে যদি অধিক স্মরণ করি, আমার তো এটাতে লোকসান নাই, ক্ষতি নেই। সৃষ্টিকর্তাকে বেশি স্মরণ করব, হ্যাঁ, এটার লোকসান তো নাই, বরং উপকার আছে। আপনাকে উপকৃত করা হবে, আপনাকে পুরস্কৃত করা হবে। আর এই জন্য আমি আপনাদের কাছে অনুই বিনয় করে বলবো, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যতটুকু সময় এই যে আপনি মাদানী চ্যানেলটাও দেখছেন, কেন দেখছেন? আল্লাহ তাআলার কথা শোনার জন্য, আল্লাহ তাআলার পয়গাম শোনার জন্য, আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের পয়গাম শোনার জন্য, তিনার হাদিসে মোবারকা শোনার জন্য এবং নসিহত শোনার জন্য, নিজেকে পরিবর্তন করার জন্য। এটাও একটা স্মরণ, জিকিরের অন্তর্ভুক্ত। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যদি এইভাবে নিজেকে সবসময় জিকিরের মধ্যে রত রাখি, ইমান আখলাক যদি ঠিক রাখতে চেষ্টা করি, তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল দুনিয়া আখিরাতে সর্বোচ্চ নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। হাদিসে মোবারকার মধ্যে বর্ণিত আছে, সব আমলের মধ্যে সর্বোত্তম হলো আল্লাহ জিকির। আলহামদুলিল্লাহ, আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা ইসলাম আমাদেরকে হাদিসে মোবারকা কি শোনাচ্ছেন? যে সব আমলের মধ্যে সর্বোত্তম হলো আল্লাহর জিকির। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যদি আল্লাহ তাআলার জিকিরকে নিজের আমলে অভ্যস্ত করাতে পারি, ইনশাআল্লাহ আমরা আমাদের দৈনন্দিন কাজের মধ্যে শান্তি পাবো, কলবের মধ্যে শান্তি পাবো। তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা সবসময় আল্লাহ তাআলার রহমতের মধ্যে থাকবো। কারণ যারা আল্লাহ তাআলার জিকির করেন, হ্যাঁ, তাদেরকে ফেরেশতারা বেষ্টন করে করতে করতে আসমান পর্যন্ত বিস্তৃত হয়ে যায়। আল্লাহ তাআলার জিকিরে যারা রত থাকেন, তো রহমতের ফেরেশতারা তাকে কি করেন? হ্যাঁ, তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকেন, তার জন্য আল্লাহ তাআলার কাছে সবসময় তার সুপারিশ করতে থাকেন, তার ব্যাপারে বলতে থাকেন। কারণ আল্লাহ তাআলার জিকিরকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন, আল্লাহ তাআলার ফেরেশতারাও পছন্দ করেন। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের কাছে এক লোক জিজ্ঞেস করলো, ইসলামে সবচেয়ে সহজ কাজ কি?
তো আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, তোমার জিহ্বা সবসময় আল্লাহর জিকিরে ব্যস্ত রাখো। সুবহানাল্লাহ। দেখুন, আল্লাহ তাআলা জিকিরে ব্যস্ত রাখার ব্যাপারে এটা সবচেয়ে সহজ। আপনি যদি আল্লাহ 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 করেন, এটাও জিকির, এটা আপনাকে আল্লাহ তাআলার হ্যাঁ দয়ায় ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ তাআলার মায়ার অন্তর্ভুক্ত রাখবেন। প্রিয় ইসলামীরা, আমরা যত বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এই জিকিরটাও যদি করি, এই ওজিফাগুলো যদি পড়ি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল, তাহলে আল্লাহ তাআলার জিকিরও হয়ে গেল, ইস্তেগফারও হয়ে গেল। আর এটার মাধ্যমে আপনার শয়তান যে আপনাকে ডিস্টার্ব করে সেও জ্বলে পড়ে ছাই হয়ে যাবে, আর আপনাকে ওয়াসওয়াসা দেওয়ার মতো সে দুঃসাহস করতে পারবে না। প্রতিদিন যদি আপনি নিয়ম মাফিক পড়তে থাকেন, উঠতে বসতে, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনার ভালো কাজের মধ্যে মন বসবে, খারাপ কাজ থেকে আপনার ইনশাআল্লাহ মন ফিরে আসবে, যদি সবসময় ইবাদত রিয়াজতের মধ্যে লিপ্ত থাকেন। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে আরও ইরশাদ করেন, সূরা আহজাব আয়াত পঁয়ত্রিশ, যারা ঈমান আনে, সৎকর্ম করে এবং আল্লাহকে অধিক স্মরণ করে। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ, আমি বলবো আলহামদুলিল্লাহ, আপনারা সবাই আমরা ঈমান এনেছি আল্লাহ তাআলার উপর, আমরা ঈমান এনেছি আল্লাহ তাআলার প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা ইসলামের প্রতি। তো আমরা ঈমান এনেছি এবং সৎকর্ম করারও চিন্তাভাবনা আমাদের নিয়ত আছে, ইন্টেনশন আমাদের আছে। আর আমাদের যদি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল জিকিরে আল্লাহকে অধিক স্মরণ করি, তাহলে এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে দয়া দান করবেন এবং আমরা সফল হতে পারবো এবং জিকিরের মাধ্যমে নানান ধরনের সমস্যার সমাধান ঘটাতে পারবো। হ্যাঁ, পেরেশানি, কোলাহল, দুশ্চিন্তা, অসুস্থতা, সকল ধরনের বিপদ আপদ থেকে মুক্তির জন্য ইনশাল্লাহ আমরা অনেক সময় মাদানী চ্যানেলে শুনে থাকি রুহানি চিকিৎসার মধ্যে, যেখানে আমাদেরকে রুহানি চিকিৎসা দিয়ে থাকে কি, এই জিকির করলে আপনি, এই ওজিফা পাঠ করলে আপনি এটা থেকে শেফা পাবেন, অসুস্থ থাকা অবস্থায় ইয়া সালামও পাঠ করলে আপনার শক্তি পাবেন, সুস্থতা হবে। তো এগুলো পড়লে আমরা কি করব, আল্লাহ তাআলার দয়ার মধ্যে থাকবো। হু আল্লাহুর রহিম, হ্যাঁ, নামাজের পর সাতবার করে যদি ফরজ নামাজের পর পাঠ করি, তাহলে আমাদের কে শয়তান প্রবঞ্চনা দেয়া থেকে আমরা ইনশাআল্লাহ হেফাজতে থাকবো। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এভাবে যদি আমরা আমল করতে পারি তাহলে আমাদের জিকিরের মধ্যে সবসময় নিজেকে নিমজ্জিত রাখতে পারবো এবং কুরআনুল কারীম যদি তেলাওয়াত করি ইনশাআল্লাহ কুরআনুল কারীমের সাথে সম্পর্ক রাখতে পারবো আর আল্লাহ তাআলার নিকটটা হাসিল করতে পারবো। হাদিসে মুবারকার মধ্যে আল্লাহ তাআলার হাবিব হাবিব আল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুসলিম শরীফ হাদিস নম্বর হচ্ছে দুই হাজার ছয়শত ছিয়াত্তর নং হাদিসে পাকে উল্লেখিত আছে, যে ব্যক্তি আল্লাহকে বেশি স্মরণ করে সে সবচেয়ে উত্তম। হ্যাঁ, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, কে সবচেয়ে বেশি উত্তম? যে আল্লাহ তাআলাকে বেশি স্মরণ করে। কারণ সৃষ্টিকর্তাকে যে বেশি স্মরণ করে তার থেকে উত্তম আর কে হতে পারে?
আমরা ইনশাআল্লাহ চেষ্টা করি আল্লাহ তাআলার উত্তম বান্দা হওয়ার জন্য, নেককার বান্দা হওয়ার জন্য, মুখলিস ইখলাস নিয়ে যেন চলতে পারি, এই চিন্তাভাবনা যেন আমাদের অন্তর সবসময় বিদ্যমান থাকে। আল্লাহ তাআলা সে তৌফিক দান করুক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনে হাজারবার আল্লাহু আকবার বলতেন। সাহাবীরা বলতেন ওনার জিকিরের আওয়াজ না শুনলে মনে হতো তিনি অসুস্থ। আহা। রাবেয়া বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহা বলেন, জিকির হলো ইশকের নিঃশ্বাস। আহ সুবহানাল্লাহ, জিকির হলো ইশকের নিঃশ্বাস। জি মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, অনেক কিছু তো আমরা ইশক বুঝতে পারি, ভালোবাসা, প্রেম। আল্লাহ তাআলার সাথে প্রেম বলতে আমরা কি বুঝাই? হ্যাঁ, সেটা হচ্ছে জিকির। যে জিকির হচ্ছে ইশকের নিঃশ্বাস। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে আরো ইরশাদ করেন, সূরা আহজাব একচল্লিশ নম্বর আয়াত, হে ঈমানদারগণ, আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো। তো মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, হাদিসে মুবারাকার মধ্যে এসেছে সর্বোচ্চ আমল হলো তোমার মৃত্যুর পর্যন্ত আল্লাহর জিকির করা। তো মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন না আমরা অনেক হাদিসে মুবারাকা শুনেছি, কুরআনুল কারীমের তেলাওয়াতও শুনেছি, বুজুর্গানে দিনদের নসিহতও শুনেছি। হ্যাঁ, তাহলে আমাদের দরকার কি? জিকিরের মধ্যে নিজেকে রত রাখা। জিকির অনেক প্রকারই হতে পারে, আপনার কলবের জিকির হতে পারে, মুখে উচ্চারণ করতে পারেন, হ্যাঁ, নামাজ এটাও একটা জিকির। তো আল্লাহ তাআলা আমাদেরকে সবসময় জিকিরের মধ্যে রত থেকে গুনাহ থেকে বাঁচার তৌফিক নসিব করুক। আমরা সবসময় জিকিরের মধ্যে থাকবো। এই জিকির আর কুরআনুল কারীম তেলাওয়াত, আলহামদুলিল্লাহ, দুটো যদি আমার হয়ে যেত আমার প্রত্যেক দিন দৈনন্দিন জীবনে, প্রত্যেক দিন যদি আমি কুরআনুল কারীমের সাথে সম্পর্ক রেখে আয়াতে কারিমা পড়তে থাকতাম, এক একটা আয়াতে কারিমা পড়বো, এটা তরজুমা পড়বো, তাফসির পড়বো, শানে নজুল পড়বো, তাহলে মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, মুসলমান হিসেবে আল্লাহ তাআলা জিকির সবচেয়ে উত্তম জিকির কুরআনুল কারীম তেলাওয়াত করা এবং তার উপর ইস্তাকামত থাকা, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক নসিব করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখছেন সফল জীবনের নির্দেশিকা, আর এই অনুষ্ঠানে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছি। প্রত্যেকটি বিষয় থেকে আমরা সফলতা কীভাবে অর্জন করতে পারবো সেটারই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। সফলতা এই নয় যে আপনাকে কিভাবে কোটিপতি হতে পারেন, কিভাবে অধিক ধন সম্পত্তির মালিক হতে পারেন, সেইটি সফলতা নয়। যাদেরকে দয়া করে আল্লাহ তাআলা যদি কাউকে অর্থ বাণিজ্য দিয়ে দয়াবান করে, এটাও একটা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার দয়া। আবার কেউ যদি নাও পেয়ে থাকেন তাতেও মায়ুস নিরাশ হওয়ার কিছু নেই, কারণ আল্লাহ তাআলা যাকে দিচ্ছেন হয়তো দুনিয়াতে তার এই সকল কিছুর প্রয়োজন, তার থেকে দিনই খেদমত নিবে বা তার মাধ্যমে অন্যের উপকার হবে। আবার যার নেই তাকে হয়তো আল্লাহ তাআলা দুনিয়াতে পরীক্ষা কষ্ট একটু সহ্য করে দুনিয়ার পরে আখেরাতে তাকে সাথে সাথে জান্নাতের নিয়ামত ধারা ধন্য করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সে আশায় প্রত্যাশা করে আমরা আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। সুস্থতা কামনা করে সকলের আল্লাহ তাআলা সবাইকে মাদানী চ্যানেল দেখার তৌফিক নসিব করুক, মাদানী চ্যানেল দেখে Deen Islam শেখার তৌফিক নসিব করুক। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।